আসলাম করোলা, এটা এস প্যাকেজের গাড়ি, ফুল লোডেড গাড়ি এবং এটাতে পাবেন আপনারা full H I D headlight, body sensor এবং সামনের গ্রিলটা পাবেন খুবই লুক্রিয়েটিভ একটা গ্রিল, একদম সেই রকম লাগে দেখতে সামনের জায়গাটা।
জি,
এবং এটার নাম হলো করোলা।
করোলা,
করোলা ক্রসে যে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে সেম ইঞ্জিনটাই এটাতে ব্যবহার করা হয়েছে। আঠারো সিসির একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এটা চাকার সাইজ হলো পনেরো, হাইব্রিড একটা ইউনিট এবং পার লিটারের মাইলেজ পাবেন ঢাকা সিটিতে বিশ থেকে বাইশ। এটাতে পাবেন আপনার অটো ব্রেকিং সেন্সর এবং এই যে বিআরটি স্টিকার, জাপানি স্টিকারগুলো গাড়ির সাথে একদম ইনটেক অবস্থায় পাবেন। এবং গাড়ির যে ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো।
ওয়াও চমৎকার। এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা উনিশের মডেল, আপনার পঁচিশের রেজিস্ট্রেশন,
খুবই সুন্দর এবং হাইব্রিড।
একদম হাইব্রিড একটা গাড়ি, অকটেন প্লাস হাইব্রিড।
জি
এবং চাকা থেকে শুরু করে ইন্টেরিয়র একদম নতুনের মতো কন্ডিশন পাবেন।
খুবই সুন্দর, ভিতরে একদম ফ্রেশ কন্ডিশনে, অরিজিনাল যে সিট কভার সেটাই কিন্তু পেয়ে যাবেন দেখেন।
জি,
আর এই গাড়ি পাবেন আজকে এইচআর কার সিলেকশনে। আপনাদের যদি বাজেট থাকে।
এবং ব্যাকলাইট থেকে শুরু করে পিছনের ইন্টেরিয়র যদি দেখাই, এই দেখেন আটটা সেন্সর পাবেন, সামনে চারটা পিছনে চারটা। চব্বিশ সিরিয়ালের গাড়ি, আঠারো চুয়াত্তর, মিরপুর থেকে রেজিস্ট্রেশন করা।
জি
এবং এই ব্যাক গ্লাসটা যদি দেখাই, আপনারা একদম রিকন্ডিশনের ফিল পাবেন।
জি,
গাড়ির বয়স মাত্র পাঁচ মাস।
এটা কি ডক্টর চালিত একটি গাড়ি নাকি?
না না না, ব্যক্তি মালিকানা চালানো গাড়ি
আচ্ছা আচ্ছা, কারণ সবাই শুধু জনপ্রিয় ডক্টর চালিত বলে, বাট ডক্টর চালিত না, এটা জনপ্রিয়। দেখেন একটা প্রিমিয়াম একটি গাড়ি।
না। ডাক্তার চালালে গাড়ি ভালো হবে এরকম কোনো কিছু না।
জি
যারা এমনি নর্মাল গাড়ি চালায় তাদের গাড়ি অনেক সময় অনেক ভালো থাকে,
জি, আচ্ছা, এই যে এইগুলো, এগুলো কি ওয়াশ পলিশ করলে চলে যাবে?
চলে যাবে। এগুলা তো আপনার কিছু করা হয়নি, এটা একদম রিকন্ডিশনের ফিল আছে গাড়িতে।
আচ্ছা ওকে, এটা মাইলেজ আছে এই মুহূর্তে একত্রিশ হাজার একশো তেইশ কিলোমিটার। দেখেন খুবই প্রিমিয়াম একটি গাড়ি দেখাচ্ছি।
জি,
আপনারা যারা চান একটা ভালো রাজকীয় একটা গাড়ি কিনতে এবং লো প্রোফাইলে, তাদের জন্য আসলে এই গাড়িটি। আর এটা টয়োটা ব্র্যান্ডের। মডেলটা কত, রেজিস্ট্রেশন কত এবং দামটা কত?
উনিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, এটার আস্তিক মূল্য আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
আর আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার। আমাদের শোরুমটা পাবেন আপনার যদি সংসদ ভবন বা বিজয় সরণি থেকে আসেন, শেওড়াপাড়া যাওয়ার আগে হাতের ডান পাশে পড়বে।
জি জি,
আর যদি আপনার মিরপুর থেকে আসেন, শেওড়াপাড়া মেট্রোটা পার হইলে হাতের বাম পাশে পড়বে এইচ আর কার সিলেকশন।
ওকে, তো এই গাড়িটির দামটা কত দিবেন?
এটার দাম দিচ্ছি মাত্র আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
ওকে, এই গাড়ি সম্পর্কে যদি আরো কোনো তথ্য জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সরাসরি কল করুন।
জি।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.